إنا أعطيناك الكوثر فصلي لربك وانحر إن شانئك هو الأبتر الله أكبر. الله تعالى وتعالى. إن أعطيناك الكوثر. Oh my prophet, indeed, we have granted you كوثر. হে আমি আল্লাহ আপনাকে একটি হাউজে কাউসালের মতো বিশাল বড় নিয়ামত দান করেছে নাম্বার ওয়ান নাম্বার টু ফাসলিল রাব্বিকা ওয়াহদহ সো পারফর্ম দা আপনি নামাজ পড়বেন এবং কুরবানি করবেন জাস্ট এক সত্তর সন্তুষ্টির জন্য আওয়াজ দিয়ে বলুন সবাই সেই রব কে হাত তুলে শাহাদাত আঙ্গুলি উত্তোলন করে সবাই বলবেন সেই রব কে আল্লাহ আমার রব এ রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই পাক পাকালির কণ্ঠে শুনি তাসবি কল রব তাসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব

কখন নাজিল হয়েছে কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে সানে নজুলটা আসলে কি এটা বলতে গেলে আমাকে একটা লম্বা ঘটনার দিকে যেতে হবে হাদিস ভিত্তিক ঘটনা জাস্ট বলবো তবে একটা বিষয় আপনাকে আগে বুঝতে হবে আচ্ছা আমাদের যারা এসেছেন আপনাদের মা বেঁচে আছে একটু হাত তুলুন তো কারকার প্রিয় ভাইয়েরা মাসা আল্লাহ মাসা আল্লাহ সবার মাকে নিয়ে খায়ার দান করুন আমি আমি কিছু প্রশ্ন করছি আমাকে উত্তর দিবেন আমি ঠান্ডা মাথার কথা বলা পছন্দ করি বেশি সাউ পছন্দ করি না আমি উত্তর চাই সবার থেকে উত্তর চাই কেউ বাদ যাবেন না প্লিজ বলেন তো প্রিয় ভাইয়েরা আমার প্রিয় নবীজির বাবার নাম কি ছিল চোডাঙ্গার ভাইয়েরা আব্দুল্লাহ বলেন সবাই কি নাম আবদুল্লাহ সবাই বলবেন বামের ভাইরা আপনারা বলবেন ডানের ভাইরা আপনারা বলবেন এবার বলুন তো আমার প্রিয় নবীজির মায়ের নাম কি ছিল মাশাআল্লাহ উত্তর পেয়ে গেছে বলুন সবাই কি নাম ছিল এবার বলুন তো আমার প্রিয় নবীজির দাদার নাম কি ছিল আব্দুল তলে এবার বলুন আমার প্রিয় নবীজির চাচার নাম কি ছিল বলেন সবাই আবু তলে আরও দুইটা প্রশ্ন বাকি আছে লাস্ট দুইটা প্রশ্ন এরপরে আমি হাদিসে ফিরে যাব আচ্ছা নবীজির মোট বউ ছিল মোট এগারো জন তাই না আচ্ছা নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল রবি আর একটা প্রশ্ন শেষ প্রশ্ন এটাই নবীজির সব বোন হয় ডিভোর্স অথবা বিধবা আই রিপিট এগেন আমি আবারও বলছি আই রিপিট এগেন আমি আবারও বলছি নবীর প্রত্যেকটা ওয়াইফ হয় ডিভোর্স না হয় বিধবা বা নবীর সমস্ত স্ত্রীদের মাঝে যুবক ভাইয়ার মুরব্বী আপা জানে না একজন বউ জাস্ট এমন ছিল যারা কোথাও ডিভোর্স হয় নাই তিনি বিধবাও নন তার নাম কি আর নবীর চারজন মাত্র পুত্র সন্তান ছেলে সন্তান চারজনই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে নবীজি একদিন মাকে নিয়ে মাত্র বয়স নবীর জীবনের কষ্ট বোঝা কষ্ট কত বেশি ছিল নবীর বয়স মাত্র ছয় আল্লাহর হাবিবাহ ওয়াসাল্লাম প্রিয় জানকে নিয়ে মদিনার থেকে মক্কায় ফিরে আসছেন ফ্রম মদিনা টু মক্কা হঠাৎ করে মা পাহাড়ের উপরে উঠে এই দেখেন ডান হাত লুক এট মাই রাইট হ্যান্ড ডান হাত দেখেন আমি প্র্যাকটিক্যালি হাদিসটাকে বোঝাবাদ ট্রাই করছি সাউন্ডটা আরেকটু বেজ মোটে বাড়াতেন এই ডান হাতটা প্রিয় নবীজির মা বুকে রেখেছে বুকে রেখে বসে গেছে নবীজি দর দিয়া শাম্মা আপনার কি হয়েছে আপনি বসে গেলেন কেন আম্মা আপনার কি হয়েছে নবীজির মা প্রচন্ড ব্যথায় কাতরাচ্ছেন নবীর সামনে এবার আমার দুই হাত দেখেন আপনি এই জায়গাতে আপনার নিজের মাকে নিয়ে আসা। দুই হাত নবীজি পেতে দিয়েছে বলছে আম্মা আপনি আমার দুই হাতে শুয়ে পড়ান নবীজির মা নবীজির দুই হাতে কোলে শুয়ে গেছে নবীজি নবীজির মায়ের দিকে তাকিয়ে আছে আর নবীজির মা নবীজির দিকে এক চোখে এক পলকে তাকিয়ে আছে আর নবীজি চোখের পানি সে বলছে মা লাখিয়া উম্মি আপনার কি হয়েছে আম্মা জান আপনার কি লাগবে বলেন আম্মা জান কি সমস্যা আপনার নবীর মা মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে নবীকে মাত্র তিনটা বাক্য বললেন চুয়াডাঙ্গার ভুলটি আর ভার বলেন কয়টা বাক্য বললেন এক কুল্লু জাদি দিন বা হে মোহাম্মদ প্রত্যেক নতুন জিনিস একদিন পুরাতন হয়ে যায় অকুল্লু হাই ইন মাইয়েত প্রত্যেক জীবিত মানুষ একদিন মৃত হয়ে যায় ওয়ালাকাদ ওয়ালাতু তুহরা বাট আমি আমেনার বিশ্বাস আমি আমার গর্বে এমন এক সন্তান জন্ম দিয়েছি যেই সন্তান পুরো পৃথিবীকে তার আলো দ্বারা আলোকিত করে ফেলবে মামলা পড়বেন না তারা এই কথা বলে আমার প্রিয় নবীজির আম্মা প্রিয় নবীজির কোলেই শেষ বিদা মা নবীর কোলেই মারা গেল কিন্তু নবীর বয়স মাত্র ছয় তো নবী বুঝে ওঠেন নাই যে হোয়াট হ্যাপেন্ড অ্যাকচুয়ালি কি হলো আমার সাথে কি হলো কি সমস্যা আম্মা আম্মা ওঠো আম্মা কোলে নিয়ে নবীজি আম্মা ওঠেন আম্মা কি হয়েছে আপনার আম্মা চোখ খোলেন দূর থেকে উম্মে আইমান দৌড় দিয়ে আসছে নাকে হাত দিয়েছে দেখে শ্বাস বন্ধ উম্মে আইমান বুঝে গিয়েছে নবীর মা তো আর উঠবে না আমি যখন লাস্ট টাইম করতে গেলাম অবাক হয়ে গেলাম নবীর মায়ের কবরটার আশেপাশের পুরো এরিয়াটা হচ্ছে পাথর আর পাথর শক্ত মরুভূমি ভাবলাম নবীর মায়ের কবরটা কেন দিয়েছে কেন নবীর মায়ের কবর দেওয়া হলো উপরে সব পাথর চাপাই দিয়েছে উম্মাইমান আর আমার আমার চেহারা দেখেন আমি জাস্ট হাদিসের ভাষাটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি উইথ অ্যাক্টিং অভিনয় করে এই দুই হাত নবীজি মায়ের কবরের উপরে রেখেছেন আর কপালটা এমনি হাতের উপরে দিয়ে দুই চোখ অস্ত্রতে ভেজে গিয়েছে আমি জানমা ওঠেন বাসায় চলেন আপনি শুয়ে আছেন কেন মাটি নিচে উম্ মায়মান নবীজীর ডান হাতটা ধরে ওই পাহাড় থেকে পাহাড় থেকে নিচে নেমে গিয়েছে নদীকে নিয়ে নবী ওই দূর থেকে আবার উম মায়মার হাতটা কেমনি ছিটকে দিয়ে আবার মায়ের কবরে আসছে আপনার কি হয়ে ছাপিয়ে ওঠেন আমাকে নিয়ে বাসায় চলে মাত্র ছয় বৎসর বয়সেই প্রিয় নবীজীর মা বিদায় হয়ে গেলেন জন্মের আগে বাবা নাই নবীর মাত্র চারটা সন্তান দুনিয়াতে জন্ম নিয়ে চারটাই পুত্র সন্তান এই চারটা পুত্র সন্তান দুনিয়ার থেকে আল্লাহ বিদায় নিয়ে নিয়েছেন উঠায় নিয়েছেন কাফেররা ডাক দিয়ে বলছে মোহাম্মদ তোর বংশ হচ্ছে লেজ কাটা বংশ তাই তোর বংশ পুত্র সন্তান বেঁচেই থাকে না বলেন সবাই নাউজুবিল্লাহ তোর তো কোনো পুত্র সন্তান বেঁচেই নাই তোর বংশ হচ্ছে লেজ কাটা বংশ এই কষ্টগুলো নবীজি বুকের ভিতরে ধারণ করে হাতিমে কাবা কাবার সাথে এমনি হেলান দিয়ে বসে আছে একদম এইভাবে আরাস আসছে বলছে নবী হে আপনি চোখের কোঠায় পানি কেন নবী আপনি কাঁদছেন কেন আপনার চোখের কোঠায় পানি কেন নবী হে নবী বলছে আরাস কয়টা বলবো কষ্টের কথা জন্মের আগে বাবা নাই জন্মের পরে মা নাই আব্দুল মুত্তালিব শেষ আবু তালিব শেষ আমার কলিজার টুকরা একটা মাত্র বউ খাদিজা তাও শেষ চারটা মাত্র পুত্র সন্তান তাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে আমার কানে খবর আসছে কাফেররা সবাই মিলে সোমাইয়া রদিয়ন্দ অহুতলা আন্নাকে গণধর্ষণ করেছে অনেক মেয়েরা আছেন মাহফিলা আমার কথা আপনারা মাইন্ডে দিবেন না একটা হাদিস বলছে। মাইন্ডে নেবেন না সোমাইয়াকে গণধর্ষণ করে শেষ হয় না প্রিয় ভাইয়া আমার দুই হাত দেখেন ডানপা এই দিকে দিয়ে প্যারেক প্যারেক দিয়ে বেঁধে দিয়েছে প্যারেক বাম্পা এই দিকে দিয়ে প্যারেক দিয়ে বেঁধে দিয়েছে আর ধর্ষণের যন্ত্রণায় সুমাইয়ার লজ্জাস্থান থেকে রক্ত গল করে পড়ছে ব্লিডিং হচ্ছে আর সব কাফের ডাক্তার দুই পা দুই দিকে দিয়ে তীরকে তাক করে সোজা সুমাইয়া সুমাইয়া লজ্জাস্থানে তীর নিক্ষেপ করে ওকে ওখানে শহীদ করে দিয়েছে বুঝতেছেন একটা মেয়ে কি পরিমাণ কষ্ট যন্ত্রণা হতে পারে এত বড় অত্যাচার করলে আল্লাহর হাবিব বলছেন আমার কানে খবর আসছে আম্মার ইবনে ইয়াসির তারা এক পা এক উঠে আর এক পা আর এক উঠে দিয়ে বেঁধে দিয়ে ছেড়ে দিয়েছে এক উট গেছে ডান দিকে আর কুটকেছে বাম দিকে ডানদিকে কুর যখন ডান দিয়েছে আম্মার বিনিয়া সিডেট ডান পা খুলে ছিঁড়ে গিয়েছে বাম দিকে কুর দর দিয়েছে বাম পা ছিঁড়ে খুলে গিয়েছে এত কষ্ট নিয়ে আম্মা খেয়ে আনাস এখানে বসে আছে। তো দেখেন আমি কথা বলছি কখনো আমার চোখ যায় দিকে কখনো যায় বাম দিকে কখনো যায় সামনের দিকে তো আনাস নবীর কষ্ট শুনে চোখটা জাস্ট সাময়িক সময়ের জন্য নিচে নামিয়েছে এক মিনিট পরে চোখটা আবার যখন তিনি উপরে উঠিয়েছে দেখছে নবীজি একটু আগে কান্না করছিলেন বাট নবীর চোখে এখন আর কোনো কান্না নাই নবীর পুরো কান্নাটাই মুচকি হাসির তার পরিবর্তন হয়ে গিয়েছে সোল আল্লাহ এবার আনাজ ডাক দিয়ে বলছে আর সুল আল্লাহ এ কিছুক্ষণ পূর্বে দেখলাম আপনার দুই চোখ দিয়ে পানি ঝরছে আবার আপনার চোখে হাসি আসলো কেমন করে আপনার মুখে হাসি আসলো কেমন করে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছে আনাজ তুমি তো এখন পর্যন্ত কিছুই দেখতে পাও নাই এই মুহূর্তে আল্লাহ তালা জিব্রাইলের মাধ্যমে আমার উপরে সুরায় কাউসার নাজিল করে দিয়েছেন সুমাল্লাহ পড়বেন না পড়া সবাই দিস ইজ দ্য ব্যাকগ্রাউন্ড আল্লাহর হাবিবের জীবনে অনেক কষ্ট ছিল আল্লাহর হাবিবের জীবনের কষ্ট দূর করতে সুরায় কাউসার নাজিল করেছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে